আসসালামু আলাইকুম, মধুদা প্রকাশনী টিম থেকে আমি ফারজানা আক্তার। আজকে আলোচনা করব আসন্ন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিনিয়র স্টাফ নার্স পদের সম্ভাব্য কিছু টেকনিক্যালের উপর আর কি একটু বিশ্লেষণ করব, ঠিক আছে? তো আজকের ক্লাস হচ্ছে আপনার ড্রাগস অ্যাবিউসের উপরে বলতেছিলাম। এখানে বলা হচ্ছে what is drug. এখানে what is drug বলতে আমরা ড্রাগস অ্যাবিউসিভ ধরে নেব, যেটা হচ্ছে আপনার নন মেডিকেলি আমরা নন মেডিকেলভাবে এবং ইলিগালভাবে যে পদার্থ আমরা গ্রহণ করব সেটাই হচ্ছে আপনার ড্রাগস অ্যাবিউস। হ্যাঁ, কোনো কারণবশত কোনো ড্রাগ নেওয়াটাই হচ্ছে আপনার ড্রাগস অ্যাবিউস। এটা ক্লাসিফিকেশন কি আছে? ক্লাসিফিকেশনের অপিয়েটসের মধ্যে আছে ন্যাচারাল ফ্রম পপি প্ল্যান্টস, যেসব আমরা গাছ থেকে পেয়ে থাকি, অপিয়াম, মরফিন, থায়াবিন, কোডাইন। আর সেমি সিনথেটিক আছে অপিয়েট, হিরোইন, বিউপ্রেনরফিন, হাইড্রোকোডন, এগুলো আমরা সেমি সিনথেটিক ড্রাগ আর কি। অক্সিকোডন, অক্সিমরফোন, এগুলো সবই সেমি সিনথেটিক। সিনথেটিকের মধ্যে কি আছে? প্যাথেডিন, ফেন্টানিল, ট্রামাডল, ট্যাপেন্টাডল, পেন্টাজোসিন, এগুলো হচ্ছে সিনথেটিক। অপিয়েটস যেটা হচ্ছে এন্ডোজেনাস, আগেরটা ছিল এক্সোজেনাস। হ্যাঁ, এন্ডোজেনাসের মধ্যে কি আছে? এন্ডোরফিনস, এনকেফালিনস, এগুলো। তারপর আসি স্টিমুলেন্টসের। স্টিমুলেন্টসের ভিতরে হচ্ছে অ্যামফেটামিন টাইপ স্টিমুলেন্টস, যেটার মধ্যে হচ্ছে মেথাফেটামিনস রয়েছে। মেথাফেটামিনস বলতে ইয়াবা, আইস, ক্রিস্টাল মেথ এগুলা। একটেসির মধ্যে হচ্ছে মাডমা। তারপরে রয়েছে cocaine, crack cocaine, caffeine, nicotine, এগুলো হচ্ছে স্টিমুলেন্টসের মধ্যে পড়ে। হ্যাঁ, তারপর আছে ডিপ্রেসেন্ট। ডিপ্রেসেন্টের মধ্যে হচ্ছে বারবিটুরেটস, তারপর হচ্ছে বেনজোডাইজিপেন্স, অ্যালকোহল, রোহিপনল, জিএইচবি, এগুলো হচ্ছে ডিপ্রেসেন্টস ড্রাগগুলো। তারপর আছে হ্যালোসিনোজেন্স, যেটা হচ্ছে LSD, হ্যাঁ, মেসকালিন, পেয়ারিট, সাইলোসাইবিন মাশরুমস। আদার্সের মধ্যে কিছু রয়েছে কিটামিন, তারপর হচ্ছে PCP, cannabis, dissociative anaesthetics, inhalants, Mira, এগুলো হচ্ছে আদার্সের মধ্যে পড়ে। আমি এক্সাম্পল হিসাবে দিয়ে দিচ্ছি যে স্টিমুলেন্টসের মধ্যে কোন কোন ড্রাগ পড়ে, অপিয়েটসের মধ্যে কোনগুলো, ডিপ্রেসেন্টসের মধ্যে কোনগুলা, হ্যালোসিনোজেন্সের মধ্যে কোনগুলো, এগুলা দেখে নেন। তারপর আসি রুটস অফ ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন, মানে এই ড্রাগসগুলো হচ্ছে কিভাবে দেওয়া হয় বা নেওয়া হয় এটাই। Swallowing, snorting, smoking, inhaling fumes, তারপর হচ্ছে ইন্ট্রামাসকুলার ইনজেকশনের মাধ্যমে, সাবকিউটেনাসের মাধ্যমে, ইন্ট্রাভেনাসের মাধ্যমে, টপিক্যাল, সাবলিঙ্গুয়ালের মাধ্যমে, এইভাবে হচ্ছে আপনার এইসব রুটে আপনার ড্রাগস নেওয়া হয়। সাবস্টেন্স অ্যাবিউসটা কি? সাবস্টেন্স অ্যাবিউস হচ্ছে when substance use is harmful to the health of the individual as well as the health of others. মানে আপনি নিজে যে সাবস্টেন্স ইউজ করবেন সেটা আপনার নিজের জন্য ক্ষতি এবং অন্যের জন্য ক্ষতি।
এটা হচ্ছে আপনার সাবস্ট্যান্স অ্যাবিউজার। সাবস্ট্যান্স অ্যাবিউজার হচ্ছে ল্যাপস অ্যান্ড রিল্যাপস, দুটো ভাগ আছে। যেটা ল্যাপস হচ্ছে আপনি, আর lapse is a brief, often one time return to substances, মানে একটা আপনি একবারই নিয়েছেন, এটা হচ্ছে ল্যাপস। আর রিল্যাপস হচ্ছে আপনি এটা রিপিটেড করছেন, যে ড্রাগটা নিচ্ছেন সেটা রিপিটেড করছেন। হ্যাঁ, lapse can lead to relapse but it does not always. হ্যাঁ, এটা রিল্যাপস হয় কিন্তু সব সময়ের জন্য না, আপনি একবার নিচ্ছেন, দুইবার নিচ্ছেন, কিন্তু আপনি বারবার নিচ্ছেন না, এটাই হচ্ছে ল্যাপস। আর অবশ্যই রিল্যাপসটা অ্যাভয়েডেড করতে হবে আমাদের। তারপর আসেন কোঅকারিং ডিসঅর্ডার। কোঅকারিং ডিসঅর্ডার কি? A person who has at least one mental health disorder and who also abuses drugs or alcohol. এটাও হচ্ছে আপনার একটা পেশেন্টের মেন্টাল হেলথ ডিসঅর্ডার রয়েছে এবং সাথে আপনি সেই পেশেন্ট আবার ড্রাগও নিচ্ছে এবং অ্যালকোহল অথবা অ্যালকোহল নিচ্ছে, সেটা হচ্ছে কোঅকারিং ডিসঅর্ডার। তার মধ্যে হচ্ছে আপনার মেন্টাল হেলথ ডিসঅর্ডার পরে, সেটা মেন্টাল হেলথ ডিসঅর্ডার মধ্যে হচ্ছে বাইপোলার, পিটিএসডি, অ্যাংজাইটি, সিজোফ্রেনিয়া, এগুলো হচ্ছে কমন ডিসঅর্ডারগুলো। তার সাথে আপনার থাকতে পারে সাবস্ট্যান্স অ্যাবিউজ প্রবলেম, যেমন অ্যালকোহল, কোকেন, অপিয়েটস, তারপর হচ্ছে মেথ, এগুলো যারা ইউজ করে। আমরা তারপর দেখবো হচ্ছে স্টেজেস অফ চেঞ্জ, মানে একটা অ্যাডিক্টেড পেশেন্টের যে চেঞ্জেস হয় সেটা কিভাবে হয়। আচ্ছা, প্রথমে হচ্ছে প্রি কন্টেমপ্লেশন, মানে পেশেন্ট তার কোনো প্রবলেম দেখতে পায় না। কন্টেমপ্লেশন হচ্ছে কি, প্রথমের দিকে হচ্ছে তো পেশেন্টটা হচ্ছে তার কোনো প্রবলেমই দেখতে পায় না। আর কন্টেমপ্লেশনটা কি হচ্ছে, সে তার প্রবলেমটা উপলব্ধি করতে পারে। তারপর হচ্ছে সে চিন্তা করতেছে যে এটা আমার চেঞ্জ করা উচিত। No specific plans in place. হ্যাঁ, তারপর হচ্ছে প্রিপারেশন। প্রিপারেশনটা কি, তার প্রিপারেশন থাকবে যে আমার ফোকাস করতে হবে ফিউচারের দিকে, আগের যে আমার চিন্তা ভাবনা, যে ব্যবহার, এগুলো আমার চেঞ্জ করে বর্তমানের দিকে আগায় যেতে হবে। আমার অ্যাকশনটা কি হবে সেই রোগীর, অ্যাকশনটা হবে যে আমার যে বিহেভিয়ারাল চেঞ্জগুলো হচ্ছে সেটা আমার করতে হবে, এটা আমার মেনটেন্যান্স রাখতে হবে। মেনটেন্যান্সের মধ্যে কি হচ্ছে, old behaviour is still a temptation. হ্যাঁ, মানে এই ওল্ড বিহেভিয়ার আমার ফিরে আসতে পারে, সেটাকে আমার মানে আমার এই ওল্ড বিহেভিয়ার ফিরে আসলেও যাতে আমি যে চেঞ্জ হচ্ছি সেটা আমার ধরে রাখতে হবে। হ্যাঁ, আর এটা হচ্ছে অ্যাসিস্ট স্কোরিং, যেটার মাধ্যমে আর কি একটা পেশেন্টের, মাদকাসক্ত পেশেন্টের হাই রিস্ক, কোন পেশেন্ট হাই রিস্কে আসছে, মডারেট রিস্কে আছে, লো রিস্কে আছে, হ্যাঁ, এটা দিয়ে আমরা বুঝতে পারি অ্যাসিস্ট স্কোরিং। ঠিক আছে, এখন আমরা ট্রিটমেন্ট সম্পর্কে আসবো। ট্রিটমেন্টটা হচ্ছে আপনার অবশ্যই এভিডেন্স বেসড ট্রিটমেন্ট হতে হবে, যেখানে ফার্মাকোলজিক্যালের ইন্টারভেনশন থাকবে, মেডিকেশন অ্যাসিস্টেড ট্রিটমেন্ট থাকবে, বিহেভিয়ারাল থেরাপি থাকবে, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি থাকবে, মোটিভেশনাল ইন্টারভিউইং থাকবে এবং কন্টিনজেন্সি ম্যানেজমেন্ট থাকবে। এগুলো সবই হচ্ছে এভিডেন্স বেসড ট্রিটমেন্ট।
এখন আসবো ডিএনসিটা কি। ডিএনসি হচ্ছে ডিপার্টমেন্ট অফ নার্কোটিক্স কন্ট্রোল, যেটা বাংলাদেশে রয়েছে। এটা 1990 সালে প্রতিষ্ঠিত, যেটার মাধ্যমে আমরা মাদক নিয়ন্ত্রণ বা ক্রাইম, মাদকাসক্তভাবে যেভাবে ক্রাইম হয় এগুলো যাতে নিয়ন্ত্রণে থাকে সেজন্য এই প্রতিষ্ঠান। আর ইউএনওডিসি কি? ইউএনওডিসি হচ্ছে United Nations Office on Drugs and Crime, যেটা হচ্ছে বিশ্বব্যাপী আমাদের যে মাদক সাপ্লায়ার করে, তারপর হচ্ছে ইলিগালভাবে যেভাবে ড্রাগস নেওয়া হয় এটা যাতে না হয় সেজন্য এই প্রতিষ্ঠান। এটা প্রতিষ্ঠিত হয়েছে 1997 সালে। তো আজকে এ পর্যন্তই। আশা করি আপনারা এ থেকে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। মধুদা প্রকাশনীর সাথেই থাকুন। পরবর্তীতে কোনো এরকম কিছু ছোটো ছোটো টোটকা বা ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।